ছাত্রলীগের সভাপতি সাদ্দামের স্ত্রী এবং সন্তানকে হত্যা করার পেছনে কঠিনভাবে ফেঁসে গেছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। আজকে দুপুর পরেই সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আলোচনা আছে, সমালোচনা আছে। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আমরা প্রত্যেকেই যারা শেখ হাসিনাকে ফেসিস্ট ডাকি, স্বৈরাচার ডাকি, আমার ভেতরে হয়তো এই ফেসিস্টই বসবাস করে, আপনার ভেতরেও এই ফেসিস্টই বসবাস করে, কারণ আমরা ক্ষমা করতে পারবো না। তার এই ছোট পুত্রের মাথায় হাত বুলিয়ে বলেছে, আমি ভালো বাপ হতে পারিনি, বাপ ক্ষমা করিস।
ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। হাসিনা যা করে গেছে সেটা অন্য কেউ করবে, এটা কিন্তু সমর্থন করবো না। যদি কেউ মনে করে যে হাসিনা যা যা করছে ঠিক তাই তাই করলে এটা শোধ হবে, ভাই আগে থেকে বলে রাখলাম, এটা লক্ষ্য রাখবো, এটা কিন্তু হইতে দেবো না।
স্ত্রী সন্তান হারানোর পরেও বাগেরহাটের ছাত্রলীগ নেতার প্যারোলে মুক্তি না পাওয়ার ঘটনায় যথারীতি দায় এড়াতে স্বরাষ্ট্র উপদেষ্টা হাজির তার কৃষি তত্ত্ব নিয়ে।
দর্শক, বাংলাদেশে বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আরেকটি নতুন নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার বিশেষ অংশ ইতিমধ্যেই আপনারা দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই দর্শক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, চলুন আর দেরি না করে ভিডিওর অংশগুলো দেখে আসি।
আলোচনা আছে, সমালোচনা আছে। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আমরা প্রত্যেকেই যারা শেখ হাসিনাকে ফেসিস্ট ডাকি, স্বৈরাচার ডাকি, আমার ভেতরে হয়তো এই ফেসিস্টই বসবাস করে, আপনার ভেতরেও এই ফেসিস্টই বসবাস করে, কারণ আমরা ক্ষমা করতে পারবো না। ওই আমলে হয়েছে তো এই আমলে হইতে হবে। তখন তোমরা বিএনপির সাথে করছো, এখন আওয়ামী লীগের সাথে হবে। সো আওয়ামী লীগ তো এই কারণে ফেসিস্ট স্বৈরাচার আমরা বলতাম। তাহলে আপনার মধ্যে পরিবর্তনের জায়গাটা কোথায়? আপনি কি নতুনত্বের কোথাও শুরু করছেন? আপনি যদি মনে করেন যে তখন ওইটা হয়েছে দেখে এখন এটা রাইট, তো আওয়ামী লীগ তো বলতো কথায় কথায় সেই বিএনপি জামাত জ্বালাও পোড়াও ভাঙচুর সন্ত্রাস জঙ্গি, মানুষ এগুলোতে বিরক্ত ছিল যে মানে এগুলো ছাড়া কি কথা নাই, ঘুরে ফিরে এগুলোই তো ছিল। এখন তো এটাই হচ্ছে। তবে শেষ মুহূর্তে এসে মাত্র 5 মিনিটের জন্য কলিজার টুকরার সন্তান, যে সন্তানকে জীবনে প্রথমবারই দেখলো কারাগারের গেটে, মৃত সন্তান, তাকে কোলে নেয় নাই। এমন না যে ডাক্তাররা না করছে বা কোনো আইনে আছে বিধানে আছে, কিছুই না। কেন সাদ্দাম তার কলিজার টুকরা সন্তানটাকে একবারের জন্য কোলে নিয়ে একটা চুমু খাইল না? এটার জন্য একটা দায়ভার সাদ্দামের আছে, সেটা আমি ভিডিও লাস্টে বলবো। তবে কেন খায় নাই, বিবিসি এই নিয়ে একটা রিপোর্ট করেছে। রিপোর্টে সাদ্দামের ভাই যিনি আছেন মোহাম্মদ শহীদুল ইসলাম, তিনি বিবিসিকে বলছেন ওই শেষ মুহূর্তে বাচ্চার কানে কানে সবার সামনে বলতেছিল বাচ্চাকে জীবিত অবস্থায় কোলে নিতে পারিনি, তাই কারাগারের গেটেও তাকে অভিমানে সাদ্দাম কোলে নেয়নি। কলিজাটা হয়তো ফাইটা গেছে, আমি জানি না যে তার ফিলিংসটা কি ছিল, যে এত একজন বাপ একটু ফিল করতে পারি। তো তার এই ছোট পুত্রের মাথায় হাত বুলিয়ে বলেছে, আমি ভালো বাপ হতে পারিনি, বাপ ক্ষমা করিস। এই শব্দ দুইটার মধ্যে আসলে কি পরিমাণ অনুভূতি, কি পরিমাণ আবেগ জড়িত। তবে এটার জন্য কি শুধু এই প্যারোল সিস্টেম দায়ী? কিছুটা। তবে এর জন্য সাদ্দামও দায়ী, এর জন্য আওয়ামী লীগও দায়ী, এর জন্য এদেশের রাজনীতি দায়ী, এর জন্য এই এলাকার আসনের যারা সাবেক আওয়ামী লীগের এমপি ছিলেন শেখ তন্ময়, তারা দায়ী। সাদ্দাম কিভাবে দায়ী আসেন?
বাংলাদেশ এমন এক দেশ যেখানে সবাই জিজ্ঞেস করে ছেলে কি করে, রাজনীতি। আচ্ছা, একজন রাজনীতিবিদ কই থেকে কামায়? আমরা যারা ভাইয়ের পিছনে দিনরাত মনে করেন শেষ করে ফেলি, কেরিয়ার ধ্বংস করে ফেলি, মারামারি করি। আমি একটা গান বানাইছিলাম, অনেকে আমার ফেসবুকে একসময় গরিবের ছায়াছন্দ শুনতেন। আমার গানের একটা লাইন ছিল, নেতার ছেলেই নেতা হবে, আমজনতা কর্মী, জেল জুলুম খাইটা তুরা ধুইকা ধুইকা মরবি। এখন তো এটাই হচ্ছে। বাংলাদেশ থেকে যে সকল আওয়ামী লীগের নেতারা পালাইছে, প্রত্যেকেই পয়সা কামাই না ক্যারেক্টার, কোটি কোটি টাকা কামাইছে। বিদেশে দেখেন এক একজন আইসি জীবনযাপন করতেছে, পার্টি হচ্ছে, তাদের পরিবার আগেই বিদেশ থাকে, ব্যবসা বাণিজ্য ইনভেস্টমেন্ট বিদেশ করে রাখছে। এদের জন্য দেশ আর বিদেশ একই, লাইফ আরো ফার্স্ট ক্লাস। কিন্তু আমরা যারা দল করতে গিয়া পরিবারের খবর রাখি না, কামাই রুজির ধান্দা করি না, সারাদিন খালি রাজনীতি রাজনীতি, ফেসবুকে বাপের থেকে ভাইরে গার্জিয়ান মানি, দলের জন্য জীবন দিয়া ফেলমু, দলের জন্য মার্ডার করে ফেলমু, এরে ধরেন ক্ষতি কর্ম, উড়ে একটা মিথ্যা মামলা দিমু, এই যে আমরা, আমাদের পরিণতি কি? আমাদের ছেলেপেলে এইভাবে মারা যাবে। আর নেতা ক্ষমতায় থাকবেন, টাকা পয়সা কামাবেন, ওনার ছেলেকে উনি বিদেশ পাঠাবেন, সেই ছেলে শিক্ষিত হইয়া শেখ তন্ময় হবে, শেখ তন্ময় শেখ হেলালের ছেলেরা আইসা এই দেশে রাজনীতি করবে। এরকম বহুত শেখ হেলাল শেখ তন্ময় দেশে এখনো আছে। আর আপনি সাদ্দাম, আপনার জীবনটা আপনি মূল্যায়ন করেন নাই। আপনি ভাইয়ের হাত থেকে 500 পড়লে খাইবেন, টেম্পো স্ট্যান্ড পড়লে খাইবেন, জিবির টাকা খাইবেন, বাজারে চাঁদাবাজি করবেন, সাধারণ মানুষের মামলা বাণিজ্য করবেন, ডিস্টার্ব করবেন, আপনি জেলে যাবেন, আপনার বউ মরবে, আপনি দায়ী। নেতার ছেলের ফিলিংস নাই, আপনারা তো ফিলিংস নেতার লাগিয়া। যখন বড় কোনো অনুষ্ঠান হয়, এখন দেখেন জামাতে যারা এমপি প্রার্থী সারাদিন বক্তব্য যাই দেখ, দুজনে একসাথে দেখা হলে কোলাকুলি করে। আপনি যারা বিদ্রোহী প্রার্থী বিএনপির মধ্যেও দুজন একসাথে দেখা হলে কোলাকুলি করে, আপনি চেয়ার দিয়া মাথামাটি পাঠাইয়া লাটালাটি কইরা প্রতিদিন নিউজ হচ্ছে, জামাত বিএনপি সংঘর্ষ হচ্ছে, জামাতের যে এমপি প্রার্থী বিএনপির যে প্রার্থী তারা তারা ভালো, আপনি কেন মারামারি করে মামলার আসামি হচ্ছেন? সাদ্দামদের পরিণতি সাদ্দামরা ডাইকানে, এদেশের রাজনৈতিক সিস্টেম ডাইকানে। আমরা প্যারোল নিয়ে কথা বলতেছি পার্ট টু। পার্ট টু হচ্ছে সাদ্দাম কেন জেলে গেল? রাজনীতি করতে গিয়ে গেছে। এখন অনেক আছে ফাইসা যায়, যাদের উপর জুলুম হয়, এই জুলুম আল্লাহ ফিরাই দিবে। যে বিএনপির একটা ভিডিওতে বলছিলাম না, একটা ছেলে বলছিল যে বিএনপি করা যদি দেশে অপরাধ হয়, একসময় আওয়ামী লীগ করা অপরাধ হবে। এই যে রেজাল্ট তো এটা। তবে পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হয় নাই। আর আমরা ভিতরে যারা আছি, না না আওয়ামী লীগ যখন এরকম করছে আমাদের সাথে, আমরা এখন সময় আসছে আমরা করে নিব, কোনো ক্ষমা নাই, এটাকে জায়েজ করতে হবে। তো আপনিও তাহলে অপেক্ষা করেন, আওয়ামী লীগের দুর্দিন এখন, আবার আপনার দুর্দিন আসবে। কালকে আপনি মজলুম ছিলেন, আজকে আপনি অত্যাচারী ব্যক্তি হয়ে গেছেন। ভিতরে পরিবর্তন হয় নাই, প্রতিশোধের আগুন থামে নাই। তো প্রতিশোধের খেলা, পৃথিবী, আবহাওয়া, বিশ্ব পরিবর্তনশীল, পরিবর্তন হবে। তখনও হয়তো আমরা কোন এক সাদ্দামের পক্ষে কথা বলবো, আর আপনি ট্যাগ লাগাই দিবেন, দেন আগেও দিচ্ছেন এখনো দিচ্ছেন, দেন। বাট এই কথাগুলো বলা জরুরি মনে।
নির্বাচনের ডামাডোলে একটা করুণ ঘটনা ঘটে গেছে দর্শক, একটু দেখাই আপনাদেরকে।
আমার আপনারা কেমন? সে তো খুনি না, সে তো খুনি না, তারপরে এভাবে জেলে কেন আটকে রাখতে পারে? তার স্ত্রী কষ্ট সহ্য করতে না পারে আমার বোন, আমার একটা বোন, আমার একটা ভাগ্নে আত্মহত্যা করছে, কত কষ্ট নিয়ে মরছে। এটা।
দর্শক থাক, আর না দেখাই, কালকেও আমি দেখাইছি, আবার বলবে যে আমি এই স্বৈরাচারের দোসরদের পক্ষে একটা আবেদন তৈরি করতেছি, বিষয়টা তা না।
ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। হাসিনা যা করে গেছে সেটা অন্য কেউ করবে, এটা কিন্তু সমর্থন করবো না। যদি কেউ মনে করে যে হাসিনা যা যা করছে ঠিক তাই তাই করলে এটা শোধ হবে, ভাই আগে থেকে বলে রাখলাম, এটা লক্ষ্য রাখবো, এটা কিন্তু হইতে দেবো না। হাসিনা যা করছে তার বিপরীতটা করেন। হাসিনা যদি অমানবিক কর্মকাণ্ড করে থাকে, অবশ্যই করছে, প্রতিষ্ঠিত, অবিচার করে থাকে সেটা প্রতিষ্ঠিত, নৃশংসতা করছে, গুম খুন হত্যা করছে, সত্য, আপনি বিপরীতটা করেন, ওটা পাল্টা না, বিপরীতটা মানে ন্যায় বিচার করেন, সত্য প্রতিষ্ঠা করেন, বিচার করেন, অবিচার না। আজকে এই ঘটনাটা হলো এই যে বাগেরহাট উপজেলার সভাপতি সাদ্দাম, ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম 11 মাস আগে গোপালগঞ্জ থেকে সে অ্যারেস্ট হয়েছে। যখন সে অ্যারেস্ট হয়েছে, তার ওয়াইফ কানিজ সুবর্ণা ওরফে স্বর্ণালী, বয়স মাত্র 22, তার পেটে ছিল একটা সন্তান। তারপরে যখন নাকি 11 মাস ধরে সে কারাগারে, তখন সেই সন্তান ভূমিষ্ঠ হয়েছে এবং 9 মাস তার বয়স। এবং যে মামলা দিছে সেই মামলার জামিন করানোর জন্য অনেক চেষ্টা করছে স্বর্ণালী, পারেনি। হতাশগ্রস্ত হয়ে সে সম্ভবত আত্মহত্যা করছে। অন্য ঘটনাও থাকতে পারে, তার ভাই বলছে যে তদন্ত করুক, কিন্তু ধারণা করা হচ্ছে যে হতাশগ্রস্ত হয়ে প্রথমে বাচ্চাকে হত্যা করে স্বর্ণালী, সাদ্দামের বউ, তারপর নিজে আত্মহত্যা করে। তারপরেও দেখেন অমানবিক কাণ্ড কি, সন্তান এবং স্ত্রীর মরামুখ দেখানোর জন্য প্যারোলে আবেদন করা হয় বাগেরহাটের ডিসির কাছে। ডিসি পাঠা দেয় না, এটা তো যশোরে যশোরে যাও। পরে শেষ পর্যন্ত প্রশাসনিক জটিলতায় হোক, আর এখন তো প্রশাসন বোঝেন যে যত বেশি কেউ রিস্ক নেবে না, যদি বলে স্বৈরাচারের দোসর, কেউ আর দোসর হইতে চায় না, দোসর না হইতে যে সবাই এখন কাঠ হয়ে গেছে। পরে 5 মিনিট সময় দিছে তাদের মুখ দেখার জন্য। চিন্তা করেন, বাবা সন্তানের মুখ দেখলো, সে যার স্ত্রী তো জীবিত মুখ দেখছে, বিয়ে করছে, শাদী করছে 6 বছর আগে, আর ওই সন্তানের জীবিত মুখটা দেখতে পারলো না বাবা, 9 মাস বয়স, তার মৃত মরা মুখটা দেখলো বা মৃত মুখ স্ত্রীরও দেখলো 5 মিনিটের জন্য। তা বলতেছে মানবিক কারণে নাকি কারা কর্তৃপক্ষ বলতেছে 6 জনকে জেল গেটে আনছে, 5 মিনিট দেখতে পেয়ে তারপরে ফেরত আনছে। সর্বশেষ খবর হলো, জানাজা শেষে বাগেরহাটের কারাবন্দী ছাত্রলীগ নেতার স্ত্রী সন্তানকে পাশাপাশি দাফন। এরকম অমানবিক ঘটনা ঘটছে। বিভুরঞ্জন সরকার সাংবাদিক মনে আছে, হতাশার চোটে হয়তো আওয়ামী লীগ মনে ছিল, দেখছি আর কখনো হয়তো আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না, হতাশায় এই যে বুড়িগঙ্গায় না শীতলক্ষ্যায় ঝাঁপ দিয়ে মারা গেছে। আরেকটা বলি, এই সন্তানের কথা যখন আসলো, একটা সাংবাদিক দম্পতি, আমি অনেকবার বলছি, শাকিল এবং ফারজানা রূপা, তাদের সন্তান কিন্তু বাইরে, আজকে কত মাস ধরে, 1.5 বছর হয়ে গেছে, দুজনই কারাগারের মধ্যে। আমি বলছি ভাই, হত্যা মামলা তো বোগাস, এটা তো আসিফ নজরুল আইন উপদেষ্টা বারবার বলছে, এই মোজাম্মেল বাবু বলেন, শ্যামল দত্ত বলেন, এগুলি হলো বোগাস হত্যা মামলা। আপনাদের কাছে অন্য মামলা থাকতে পারে। ওই যে যেমন আপনি দেখেন আনিস আলমগীরকে সেদিন ঢুকাইলেন, কিন্তু তার উপরে এত বেশি রোষ, যে ওই হত্যা মামলা তো দিতে পারেন না, এটা খুব খেলো হয়ে যাবে, রাষ্ট্রবিরোধী দিলেন, এখন দিছে দুর্নীতি, দুর্নীতি ওই দুদক মামলা করছে, তো ভালো। তো দুদকের মামলা কি জামিনযোগ্য না? জামিনযোগ্য। তো জামিন দেন না কেন? জামিন না মঞ্জুর হলো। এই যে সাংবাদিক দম্পতি যার সন্তান, ছোট সন্তান বাইরে, শাকিল রূপা, তাকে অন্য মামলা যদি থাকে দেন, তদন্ত করেন, হতে পারে 15 বছরে তারা আখের গুছাইছে, অবৈধভাবে সম্পদ করছে, আমি এটা বিশ্বাস করতে পারি, হতে পারে এটা হয়তো ওই 15 বছর হাসিনার এইরকম কাছাকাছি থাকলে আমিও মাল কামাইতাম। তো ওই মামলা দেন, খুঁজে পারলে ওই মামলা দেন, কিন্তু এইভাবে বিনা বিচারে আটক রেখে বিপর্যস্ত করেন না। আপনি তো এটা তো শাস্তি হয়ে যাচ্ছে, আপনি বিচারের আগেই তো সাজা দিয়ে দিচ্ছেন, মাসের পর মাস একজন জেলে থাকবে, কেন থাকবে? আজকে দেখেন সাদ্দামের স্ত্রী, বেচার 22 বছর মাত্র বয়স, বাচ্চা, ওই বাচ্চা মুখ বাবা দেখেনি, সংসার চালাবে কে? তার ওই সুবর্ণার যে বোন, ছোট বোন, দেখছেন কি চিৎকার করে কাঁদছে। এই কান্না কি আপনাদের দিলে স্পর্শ করে না? আল্লাহর আত্মা কেঁপে ওঠে, আপনাদের দিলকে স্পর্শ করে না? মানুষ না? ওই রাজনীতিটাই দেখলেন, রাজনীতির উপরে কি মানুষ না? আসল তো মানুষ। আমরা আগে 15 বছরে লম্বা সময় ধরে যে গুম খুন নির্যাতন মানে কাহিনীগুলি বলতাম, তখন কি বলতাম যে ওই মানে আওয়ামী লীগ বিরোধী সেই কারণে? না, মানুষ, মানবিকতা, ন্যায় বিচার, এটা শত্রুর জন্য, বন্ধুর জন্য, সবার জন্য প্রযোজ্য। এটা কবে হবে? কি পরিবর্তন হইল তাহলে?
নোবেল শান্তি পুরস্কার জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদের এক সময়কার প্রতাপশালী সদস্য ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। উপদেষ্টা থেকেই সরাসরি দিয়েছেন মবের উস্কানি। ধানমন্ডি 32 নম্বর ভাঙার আগে পরে জানিয়েছিলেন প্রকাশ্য সমর্থন। এমনকি এখন থেকে প্রায় 7 মাস আগে দেশবাসীকে স্বাগত জানান প্রস্তর যুগে। সরকার অন্য উপদেষ্টাদের অনেকেও আইন কানুনের তোয়াক্কা না করে যা ইচ্ছা তাই করার স্বাধীনতাকে খোলাখুলি সমর্থন জানিয়ে আসেন। তবে এই স্বাধীনতা শুধু সরকারপন্থীদের জন্য, প্রতিপক্ষ হিসেবে কেউ চিহ্নিত হওয়া মানেই তার বিরুদ্ধে সব কর্মকাণ্ড বৈধ। এর সবশেষ উদাহরণ দেখা গেল স্ত্রী সন্তান হারানোর পরেও বাগেরহাটের ছাত্রলীগ নেতার প্যারোলে মুক্তি না পাওয়ার ঘটনায়। যথারীতি দায় এড়াতে স্বরাষ্ট্র উপদেষ্টা হাজির তার কৃষি তত্ত্ব নিয়ে। প্রায় 1.5 মাস আগেও দেশ যখন অবৈধ অস্ত্রের ঝনঝনানির আশঙ্কায় তটস্থ, তখন তিনি ব্যস্ত হয়ে পড়েন পেঁয়াজ আলুর দাম নিয়ে। শুধু পটেটো অনিয়ন তত্ত্বই নয়, বিপাকে পড়লে রাতারাতি সত্যের অপলাপ করতেও ছাড়েন না সরকারের কর্তা ব্যক্তিরা, যারা মানুষকে হরদম কেজি ধরে দেখাচ্ছেন ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশের স্বপ্ন। এমন কৌশলের মাঝে সারা দেশের 1.5 বছরে কায়েম হয়েছে মবতন্ত্র। নতুন বাংলাদেশের ঠিকানা হয়েছে আসিফের সেই প্রস্তর যুগে। প্রতিদিন মানুষ মরছে, নদীতে ভাসছে লাশ, আর নিরল বাঁশি বাজিয়ে চলছেন সরকারের কর্তারা। রিসেট বাটনের মাধ্যমে জন্ম নেওয়া এমন এক নতুন বাংলাদেশ, যেখানে কবি ইমতিয়াজ মাহমুদের ভাষায় মৃত শিশু দেখা করতে গেছে তার জীবিত পিতার সাথে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বাগেরহাটের ছাত্রলীগ নেতা জুয়েল হাসান সাদ্দামের স্ত্রী সন্তানের মৃত্যু এবং তারপরে ঘটনা প্রবাহ নিয়ে স্তম্ভিত সারা দেশ। সাজানো মামলায় সাদ্দামকে মাসের পর মাস শুধু কারাগারেই রাখা হয়নি, স্ত্রী সন্তানের মৃত্যুর পর প্যারোলে মুক্তি না দেওয়ার মতো বর্বরতা তৈরি করেছে বিস্ময় ও ক্ষোভ।
2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের কয়েক মাস পর গোপালগঞ্জ থেকে গ্রেপ্তার হন সাদ্দাম। একে একে 11টি মামলার আসামি করা হয়। বর্তমানে আছেন যশোর কারাগারে। কারাগারে যাওয়ার 2 মাস পর তার স্ত্রী স্বর্ণালী একটি ছেলে সন্তানের জন্ম দেন। স্বজনদের অভিযোগ, সাদ্দামকে কারাগার থেকে মুক্ত করার জন্য দীর্ঘদিন ধরে স্বর্ণালী চেষ্টা করছিলেন। ব্যর্থ হয়ে এক পর্যায়ে মানসিকভাবে ভেঙে পড়েন এবং হতাশায় ভুগছিলেন। এই হতাশা থেকেই 23শে জানুয়ারি নবজাতককে বালতির পানিতে ডুবিয়ে হত্যার পর গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন স্বর্ণালী। এরপরের ঘটনা আরও মর্মান্তিক। স্ত্রী ও 9 মাসের শিশু সন্তানকে শেষ বিদায় জানাতে প্যারোলে মুক্তি পাননি সাদ্দাম। স্বজনেরা বাগেরহাটের ডিসি, পুলিশ সুপারের কাছে ছোটাছুটি করেও ফল পাননি। তাদের হাইকোর্ট দেখিয়ে দেয় কর্তৃপক্ষ। বলা হয়, সাদ্দামকে বাগেরহাট থেকে যশোর কারাগারে পাঠিয়ে দেয় বাগেরহাট প্রশাসনের কিছুই করণীয় নেই। এরপর অ্যাম্বুলেন্সের লাশ নিয়ে স্বজনেরা ছোটেন যশোরে। সেখানকার কারাগারে স্ত্রী ও সন্তানকে শেষবারের মতো দেখতে মাত্র 5 মিনিট সময় দেয় কর্তৃপক্ষ। সোশ্যাল মিডিয়ায় মর্মান্তিক মৃত্যুর ছবি এবং যশোর কারাগারের সামনে স্বজনদের আহাজারি নাড়া দিয়েছে সারা দেশকে। কিছুদিন আগে কারাগার থেকে সাদ্দামের লেখা একটি চিঠিও ছড়িয়ে পড়েছে। তাতে দেখা যায় নবজাতক সন্তানকে কোলে না নিতে পারার আক্ষেপ করছেন এই ছাত্রলীগ নেতা। তার ভাই জানান, আদালতে কয়েকবার মামলার হাজিরার সময় নবজাতক সন্তানকে কোলে নেওয়ার আবেদন করেছিলেন সাদ্দাম। তবে আদালতের বিচারকও সেই আবেদনে সাড়া দেননি। প্রশ্ন উঠেছে, নতুন দেশের কথা বলে কি চরম হৃদয়হীন এক বাংলাদেশের জন্ম দেওয়া হয়েছে। এই ঘটনায় সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে নিন্দা ও ক্ষোভের ঝড়। তবে বরাবরের মতোই ন্যাক্কারজনক ভূমিকা নেমেছেন সরকারের কর্তা ব্যক্তিরা, আর তাদের সমর্থক গোষ্ঠীর কণ্ঠে দেখা যাচ্ছে বর্বরতার সাফাই। ঘটনা আড়াল করতে কর্তৃপক্ষের কৌশলী ভূমিকাও দেখা যাচ্ছে। দর্শক, আলোচিত ঘটনাটি ঘটার কয়েকদিন আগে পর্যন্ত বাগেরহাট কারাগারে বন্দী ছিলেন সাদ্দাম। সম্প্রতি তাকে পাঠানো হয় যশোর কারাগারে। স্ত্রী সন্তানের মৃত্যুর পর স্বাভাবিকভাবেই বাগেরহাট জেলা প্রশাসনের কাছে প্যারোলে মুক্তির আবেদন নিয়ে যান স্বজনেরা। তবে সেই আবেদন প্রত্যাখ্যান করা হয়। এখন তীব্র সমালোচনার ঝড়ের মুখে কৌশলী প্যাচ কষছে সরকার। বাগেরহাটে আবেদনের বিষয়টি ধামাচাপা দিয়ে দাবি করা হচ্ছে, স্বজনেরা যশোর কারা কর্তৃপক্ষের কাছে প্যারোলের কোনো আবেদনই করেনি, অর্থাৎ তারা হাজির করেছে আইনের হাইকোর্ট। বাগেরহাটের ডিসি এসপির পক্ষ থেকে প্যারোলে মুক্তি না দেওয়ার সিদ্ধান্ত জানার তথ্য ধামাচাপা দেওয়ার চেষ্টাও দেখা গেছে। এমনকি তারা সত্যনিষ্ঠ খবর প্রচার করার পরামর্শ দিচ্ছে মিডিয়াকে। বাগেরহাট জেলা প্রশাসকের কাছে প্যারোলের মুক্তির জন্য স্বজনদের আবেদনের অনুলিপি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সাদ্দামের ভাই শহীদুল ইসলাম জানান, 23শে জানুয়ারি তাদের মামা হেমায়েত উদ্দিন বাগেরহাটের ডিসি অফিসে ছুটে যান। ছুটির দিনের কারণে ডিসি তার কার্যালয়ে ছিলেন না। এরপর তারা ডিসির বাংলোতে সাদ্দামকে প্যারোলে মুক্তির আবেদনপত্রটি দেন। পরে তাদের জানানো হয়, সাদ্দামকে প্যারোলে মুক্তি দেওয়া সম্ভব নয়। অভিযোগ উঠেছে, জেলা পুলিশ সুপারের মতামতের ভিত্তিতে নাকচ করা হয় প্যারোল। এসপির দাবি ছিল, গোয়েন্দা তথ্যের কারণে এভাবে মুক্তি দেওয়া সম্ভব নয়। অথচ সমালোচনার মুখে এই বিষয়গুলো স্রেফ চেপে যাচ্ছে কর্তৃপক্ষ। বরং তারা যশোর জেলা প্রশাসনের কাছে আবেদন না করার প্রসঙ্গ এনে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। যশোর জেলা প্রশাসকের মিডিয়া সেলের সহকারী কমিশনার আশিস কুমার দাসের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিও উপহার পেয়েছে জাতি। এতে জানানো হয়, সাদ্দামের স্ত্রী ও সন্তানের মৃত্যুর ঘটনায় পরিবারের পক্ষ থেকে যশোর জেলা ম্যাজিস্ট্রেট অথবা যশোর কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষের কাছে প্যারোলে মুক্তির কোনো
আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বুঝতে পেরেছেন কি হতে চলেছে। দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট সেকশনে দিয়ে যাবেন। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতক্ষণ Hot News 24-এর পর্দায় চোখ রাখার জন্য আপনাকে ধন্যবাদ।